দিয়েছি। এই যে এই যে এই যে, এই রিদ্ধি, রিদ্ধি, এই দেখো আমি ভোট দিয়েছি।
Good morning, hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আজকে আমাদের এখানে ভোট, আর ভোট দেবো জন্য এত তড়জড় করে বাড়ির থেকে চলে এসেছি, তো ভোট দিতে না গেলে হবে? তাই সকাল সকাল উঠে খেয়ে দিয়ে রেডি হয়ে আমি, মা আর বাবা চললাম ভোট দিতে, সঙ্গে ঋদ্ধিকে নিয়ে। আর ওদিকে দাদা গিয়ে ভোট দিয়ে হয়তো চলেও এসেছে, দাদা অনেকটা আগেই গিয়েছিল। আমরা যে স্কুলে পড়াশোনা করেছি সেই স্কুলে ভোট। সকাল থেকে মনটা খুব খুশি খুশি ছিল, কারণ স্কুলে যাব ভোট দিতে, আর ওখানে যদি কারোর সঙ্গে একটা দেখা হয় এটা ভেবে। কিছু দূরে যাওয়ার পরে বাবার গরমে একটু কষ্ট হচ্ছিল, তাই ঋদ্ধিকে আমি একটু কোলে নিয়ে হাঁটছিলাম। অবশ্য গাড়ি করে কিছু একটা করে যাওয়াই যেত, কিন্তু সব সময় এটা আসলে ভেতরের দিকটার রাস্তা তো, তো সব সময় এখানে কিছু একটা পাওয়া যায় না, মানে গাড়ি বা টোটো যাই হোক সব সময় পাওয়া যায় না। কারো রিজার্ভ করা থাকলে হয়তো সেগুলো যাচ্ছে, দেখো গাড়ি টাড়ি বেশি দেখতেও পাবে না। যাই হোক, হেঁটে যেতে মনও চাইলো, কারণ আসলে অনেক দিন পরে তো এই রাস্তা দিয়ে সবসময় হেঁটে বা সাইকেল নিয়ে স্কুলে যাতায়াত করতাম। তো যাই হোক, ভিউটাও দেখবো কেমন, এখন কেমন অবস্থা চারপাশটার। দেখো আমাদের ভোট দেওয়া কমপ্লিট। আর ওই পাশের লাইনটা দেখো, এত লাইন পড়েছে, এত না অনেকটাই লাইন পড়েছে। আর এই যে যে যেটা দেখালাম এখানটায় হচ্ছে আমাদের ভোট ছিল। তো ওখানে আমরা যখন এসেছি একটা কেউ ছিল না, যারা ভেতরে ভোট নিচ্ছে সবাই বসেছিল। তো আমরা যাওয়ার পরে সঙ্গে সঙ্গে ভোট দিলাম, দিয়ে বেরিয়ে বাইরে এসে যেহেতু কষ্ট করে গিয়েছি গরমে, বাইরে বেঞ্চগুলো পাতা ছিল, তাই আমরা একটু বসেছিলাম। আর এদিকে আমার কাকা, ছোটো কাকা, তারপরে ওনার ছেলে মানে ভাই, ছোট ছোট ভাই, ওরাও এসেছিলো। দেখলে যে ও হচ্ছে ছোট মৃন্ময়, মানে আমার ছোট ভাই। তো ওরা একটু ওর সঙ্গে কথা টথা বললো, বলে দেন বললাম চলো। তারপরে স্কুলটা সামনে থেকে ভালো করে একটু দেখাতে চেয়েছিলাম তোমাদেরকে, দেখাতে পারলাম না, কারণ আমরা ব্যাক সাইডে গিয়েছিলাম, পিছনের মেইন স্কুলের মেইন গেটটা হচ্ছে সামনের দিকে, তো আমাদের ভোটটা ব্যাক সাইড, পিছন দিকেই আমাদের ভোটটা ছিল, যেহেতু আমরা ব্যাক সাইড দিয়েই ঢুকেছিলাম, তো ওই জন্য আর দেখাতে পারলাম না। যাই হোক, ইচ্ছা ছিল, খুব গরমে আর কষ্ট করতে গিয়ে সামনে এগিয়ে যেতে পারলাম না। যাই হোক, এরপর আমরা বাড়ির দিকে চললাম। আর এখন নটা পঁয়তাল্লিশের মতো বাজে, মানে মোটামুটি দশটার মধ্যে আমরা বাড়ি ফিরে এসেছিলাম ভোট দিয়ে। আর রাস্তাঘাটে বা কোথাও কোনো প্রবলেম হয়নি, আর খুব সুস্থভাবে ভালোভাবে ভোট দিয়ে বাড়ি ফিরলাম। আর হ্যাঁ, তোমরা ভাবছো ভোটটা কাকে দিলাম, বলো তো ভোটটা কাকে দিয়েছি? ভোটটা দিয়েছি, তার আগে কয়েকটা কথা বলি তারপরে বলছি। আমার আঠেরো বছর কমপ্লিট হলেই আমার ভোটার কার্ড হয়ে গিয়েছিলো এবং আমার যখন উনিশ বছর বয়স ছিল তখন আমি প্রথম ভোট দিয়েছিলাম। তখনও আমি যেমন মজা পেয়েছিলাম ভোট দিতে, আর এইটা আমার সেকেন্ড ভোট, এটাতেও আমি খুব মজা পেয়েছি ভোট দিতে। আর মাঝে একটা ভোট গিয়েছে, সেটা আমি দিতে পারিনি যদিও, তখন ঋদ্ধি প্রথম সদ্য সদ্য মানে হয়েছে। তাই তোমরা না একবার চোখটা জুড়িয়ে নাও, দেখো চারপাশটা শুধু একবার দেখো, পুরো সবুজে সবুজ, এত ভালো লাগছে না। আর অনেক দিন পরে গেলাম তো রাস্তাঘাটগুলো আর বার আর লোকের ঘর বাড়িগুলোও ভীষণ সুন্দর করে করেছে। আর এই রাস্তাগুলো এত কাঁচা ছিল, এখন একদম দেখো ঢালাই রাস্তা হয়ে গেছে, খুব ভালো লাগছে। চার সাইডগুলো গাছপালা একদম ভর্তি হয়ে গেছে। এটা অবশ্য বরাবরই থাকে, জায়গাটার উঁচু আর হচ্ছে প্রচুর গাছপালা হয়। আর হচ্ছে দেখো আমরা এই যে চলে আসলাম প্রায় অনেকটাই কথা বলতে বলতে। আর ওই যে সামনে দেখো পেপসি কাকু, পেপসি কাকু আমার অনেক আমাদের অনেক পুরনো স্মৃতি মনে করিয়ে দিল, স্কুল লাইফের, মানে ছোটোবেলাকার। সেই গার্লস স্কুল থেকেই থেকে তখনও পেপসি খেতাম, যখন ইলেভেন টুয়েলভে পড়েছি তখনও খেতাম। যাই হোক, অনেক দিন পর ওনাকে রাস্তায় দেখলাম, ভালো লাগলো। আর এই দেখো এইটা একটা কিন্তু গার্ডেন, মানে এখানে পিকনিক স্পট, পিকনিক হয় ওখানে শীতের সময় অনেক পিকনিক করতে আসে লোকজন। তারপরে এই যে সামনে আমরা এখানে একসময় ভাড়া ছিলাম, এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এই যে এই যে এই যে এই বাড়িটায় আমরা প্রায় অনেক দিন ভাড়া ছিলাম, দু বছরের মতো বোধহয় ভাড়া ছিলাম। আর এই অপোজিটে যে বাড়িটা দেখালাম ওটা হচ্ছে আমার বান্ধবী দীপিকার বাড়ি। আর এক্ষুনি যে বাড়িটা দেখালাম একদম কোনায় আকাশি কালারের, ওটা হচ্ছে মামনদের বাড়ি। এই রাস্তাটা একদম কাঁচা ছিল, এই কোনো রকমে ইট খোয়া ঢালাই করা ছিল। দেখো এখন কি সুন্দর ঢালাই হয়ে গেছে, একদম পাকা হয়ে গেছে। আর এত ভাল লাগছে চারপাশটা, সবাই সবার ঘর বাড়িগুলোও বেশ পাকা পাকা করে করেছে, এত বড় বাড়ি ছিল না। আমি অনেকদিন পরে দেখছি তো। আর ওই যে সামনে একটা দিদাকে দেখতে পাচ্ছ, উনি হচ্ছে মামুন, মানে আমার বান্ধবীর ছোটোবেলাকার বান্ধবীর দিদি, মানে ঠাকুমা। তো উনি উনিও বেশ আমাদের ছোটোবেলার অনেক কিছু স্মৃতি আর কি উনিও। তারপরে এই যে বাড়িটা দেখালাম এটা হচ্ছে মামনদের বাড়ি, মানে আমার ওই বান্ধবীটাদের পুরনো বাড়িটা। আর ওই সামনে যে আকাশি কালার দেখালাম বাড়িটা, ওটা হচ্ছে মামনদের নতুন বাড়ি। বাড়িটা বেশ অনেক বড় করে করেছে আর খুব সুন্দর হয়েছে দেখতে, খুব সুন্দর হয়েছে। দেন আমরা চলে আসলাম বাড়িতে। দেন মা ঘর খুলছে, আর এই যে আমার পুক্কু বুড়োও চলে আসলো। দেখো এসে ওর হচ্ছে জল তৃষ্ণা পেয়েছে, রাস্তায় গিয়ে একটুখানি খেয়েছিল জল, আর জল তৃষ্ণা পেয়ে গেছে। এবার ঘরে গিয়ে জল টল খাওয়াবো, বাকি খাবার দাবারের ব্যবস্থা করব। আর ভোটটা কাকে দিলাম, যার দ্বারা একটু হলেও উপকৃত হয়েছি, ভোটটা আমি তাকেই দিয়েছি। যাই হোক, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো নতুন কোনো ভিডিওর জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। টাটা বন্ধুরা।